আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। একটা ব্যাড নিউজ, অনেকদিন যাবতই এক নিউজটা মানে ঘোরাঘুরি করতেছিল যে CBF PRESIDENT এদনাল্দো রদ্রিগেজকে অপসারণ করা হবে বা স্যাক করা হবে। এই বিষয় নিয়ে আদালত পর্যন্ত গেছিল, পরে আদালত এই বিষয়টা খারিজ করে দিছিল। তারপরেও শেষ পর্যন্ত তাকে স্যাক করা হইল। এখন বর্তমান CBF PRESIDENT হিসেবে আছেন যিনি সহকারী ছিলেন ফার্নান্দো সেনি, তিনি এখন বর্তমান সহ-সভাপতি হিসেব থেকে এখন সভাপতি হিসেবে আছে অন্তর্বর্তীকালীন। এবং তার কাজ হচ্ছে এই মুহূর্তে খুব দ্রুত একটা নির্বাচন দেওয়া এবং নির্বাচনের মাধ্যমে যিনি পাশ করবে তাকে দায়িত্বটা বোঝায় দেওয়া। পাশ কে করবেন? এদনাল্দো রদ্রিগেজ। তার ক্ষমতা সম্পর্কে আপনারা সবাই জানেন। কিছুদিন আগে পর্যন্ত রোনালদো নাজারিও পর্যন্ত এখানে নির্বাচন করতে চাইছিল, কিন্তু কারোর কোনো সাপোর্ট সে পায় নাই। এবং সেই সব জায়গায় কিন্তু এদনাল্দো রদ্রিগেজের একটা বিশাল বড় পাওয়ার আছে। এখন মূল আলোচনা, মোরাল অফ the history কি বলে, এই যে এদনাল্দো রদ্রিগেজকে অপসারণ করা হলো, এইখানটাতে কার্লো আনচেলত্তির কোনো প্রভাব পড়বে কিনা, বা কার্লো আনচেলত্তিকে স্যাক করা হবে কিনা, বা কার্লো আনচেলত্তিকে নিয়ে আসলে বর্তমান যিনি CBF PRESIDENT আছে, যিনি অন্তর্বর্তী ফার্নান্দো সেনি, সে কোনো ডিসিশন নেবে কিনা। দেখেন, এই ঘটনা ঘটবে এটা কিন্তু অনেক আগে থেকেই CBF PRESIDENT এদনাল্দো জানতে পারছিল এবং সেটা কিন্তু কার্লো আনচেলত্তিও জানতো। তারপরও কার্লো আনচেলত্তি ব্রাজিল আসার জন্য কিন্তু ডিলটা করছে এবং এই বিষয়টা ইনশিওর করছে এদনাল্দো রদ্রিগেজ যে কার্লো আনচেলত্তিকে, যে সে যদি স্যাকও হয় তাতে কার্লো আনচেলত্তির কোনো ক্ষতি হবে না বা কোনো প্রবলেম হবে না। এই মধ্যে ফার্নান্দো সেনিও বলছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হবে, সেখানে কার্লো আনচেলত্তির উপরে কোনো প্রভাব পড়বে না এবং যদি কোনো প্রভাব পড়েও, রাজনৈতিক কোনো প্রভাব যদি কার্লো আনচেলত্তির উপর পড়েও, তাহলে কিন্তু CBF কে আসলে ফিফা থেকে ব্যান করা হতে পারে দীর্ঘ টাইমের জন্য। আপনারা জানেন যে রাজনীতি এবং ফুটবলে কোনো রকম কোনো প্রভাব কিন্তু বা কোনো ইন্টারফেয়ার কিন্তু এখানে অ্যালাউড না। সো কার্লো আনচেলত্তির কোনো সমস্যা নাই, সে ব্রাজিলের দায়িত্ব নেবে এবং তার কাজ সে করে যাবে। এখন যে প্রবলেমটা ঘটে গেছে, আমরা এদনাল্দো রদ্রিগেজের জন্য দোয়া করব। আমরা মন থেকে চাই যেন খুব দ্রুত নির্বাচন হয় এবং সে দায়িত্বটা পাক, কারণ সে যখন দায়িত্বটা পাবে অন্তত কার্লো আনচেলত্তিকে সে ছাতার মতো প্রোটেক্ট করবে। কারণ তাকে নিয়ে আসছেই কিন্তু সে কার্লো আনচেলত্তিকে নিয়ে আসছেই কিন্তু এদনাল্দো রদ্রিগেজ, আপনারা সবাই জানেন। এবং এখানটা তার কত বড় ভূমিকা ছিল সবার বিপক্ষে যে এই কাজটা সে করছে। এবং এই বিষয়টা কার্লো জানতো যে সে যখন ব্রাজিলের দায়িত্ব আসবে তখন তার কোনো প্রবলেম হবে না এবং এটা জেনেই কিন্তু এদনাল্দো রদ্রিগেজ তড়িঘড়ি করে কার্লো আনচেলত্তিকে সিগনেচার করায় ফেলছে, কারণ যে জানতো যে টুডে টুমোরো কোনো না কোনো প্রবলেম আসতে পারে।
তো আগে যদি কার্লোকে আমি সিগনেচার করাই বলি, সে চাইছে ব্রাজিল ফুটবলের ডেভেলপমেন্ট, সে নিজে ডেভেলপমেন্টের চিন্তা করে না, সে ব্রাজিল ফুটবলের ডেভেলপমেন্ট চাইছে। সে নিজের উপরে প্রেশার নিয়ে পর্যন্ত কার্লো আনচেলত্তিকে সিগনেচার করেছে, যেন ব্রাজিলের এই যে 5টা স্টার, এখানটাতে যেন একটা 6টা যোগ হয়। সবার বিপক্ষে যে সে কাজটা করছে। সো স্যালুট স্যার, আপনাকে অনেক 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 কৃতজ্ঞতা আপনার উপরে, এবং চাই যে খুব দ্রুত আপনি নেক্সট নির্বাচনের মাধ্যমে ফিরে আসেন এবং আমাদের মাঝে আপনি থাকেন। কার্লো আনচেলত্তিকে প্রোটেকশনের জন্য একমাত্র ব্যক্তি হচ্ছে আপনি। সো এইটুকুই আলোচনা। আপনাদের পক্ষ থেকে যদি কোনো বক্তব্য থাকে কমেন্টস করবেন। তবে এইটুকু বলবো, CBF প্রেসিডেন্টের জন্য আমরা আসলে মন থেকে একটা ভালোবাসা পাঠাই দিই, তো দোয়া করি যেন সে খুব অচিরে আবার নতুন ইলেকশনের মাধ্যমে পাশ করে চলে আসুক এবং ফার্নান্দো সেনির যেন অন্তত কার্লো আনচেলত্তির উপরে একটা ভালো ইতিবাচক একটা নজর থাকে। এটুকু আলোচনা। সো আমার মনে হয় না কার্লো আনচেলত্তির কোনো সমস্যা হবে। সো আপনাদের মতামত কমেন্টস করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।